চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতার এবং চট্টগ্রামে আইনজীবী সাইফুল হক হত্যাকাণ্ডের পর ইসকনের বিষয়ে কঠোর অবস্থানে সরকার। এ ঘটনায় এ পর্যন্ত ৩টি মামলায় গ্রেফতার হয়েছে অন্তত ৩৩ জন। আসামিদের ধরতে টপ প্রায়োরিটি দিয়ে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী। সরকারের এসব পদক্ষেপের কথা হাইকোর্টকে জানিয়েছে রাষ্ট্রপক্ষ। হাইকোর্ট জানিয়েছে, iskcon নিষিদ্ধ হবে কিনা সে সিদ্ধান্ত নেবে সরকার। এক্ষেত্রে আদালতের হস্তক্ষেপ করা উচিত হবে না।
ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারকে কেন্দ্র করে চট্টগ্রামে আইনজীবী হত্যা ও বিশৃঙ্খলা সৃষ্টির যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে সরকার কঠোর অবস্থান নিয়েছে বলে হাইকোর্টকে জানিয়েছে রাষ্ট্রপক্ষ। বৃহস্পতিবার রাষ্ট্রপক্ষের আইনজীবী আদালতকে জানান, আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় ৩টি মামলা হয়েছে, গ্রেফতার করা হয়েছে বেশ কয়েকজনকে। এ সময় উচ্চ আদালত বলেন, iskcon নিষিদ্ধ হবে কিনা সেটি সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয়, এক্ষেত্রে আদালতের হস্তক্ষেপ করা ঠিক হবে না। ব্রিফিংয়ে এসব তথ্য জানান সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মনিরুদ্দিন। iskcon ভারতের প্রোপাগান্ডা বাস্তবায়ন করছে বলেও দাবি করেন এই আইনজীবী। এর আগে iskcon নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে মৌখিক আবেদন করেন আইনজীবী মোহাম্মদ মনিরুদ্দিন, যার প্রেক্ষিতে রাষ্ট্রপক্ষের মতামত জানতে জরুরি ভিত্তিতে অ্যাটর্নি জেনারেলকে আদালতে ডেকে পাঠানো হয়। পরে iskcon সম্পর্কে পূর্ণাঙ্গ রিপোর্ট দাখিল করার নির্দেশনা দেয় হাইকোর্ট। এদিকে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতিতে এক ব্রিফিংয়ে সমিতির ভারপ্রাপ্ত সেক্রেটারি মাহফুজুর রহমান মিলন বলেন, সংগঠনটি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে, তাদের নিষিদ্ধ না করা হলে ভবিষ্যতে দেশ অস্থিতিশীল করার চেষ্টা হতে পারে। আইনজীবীদের সুরক্ষায় আইন প্রণয়নের দাবিও জানিয়েছে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।